নর্মদে হর। আজ উনিশে এপ্রিল সকাল, একটু দেরিতেই বেরোলাম। তো এই হলো বীজাডান্ডি গ্রাম, রাধাকৃষ্ণ হনুমান মন্দির। খুব সুন্দর সাজানো গুছানো। এখানে রাম দরবার আছে, রাধাকৃষ্ণ, গণেশ ভগবান, হনুমান দাদা ও ভগবান শিবশঙ্করের একটি শিবলিঙ্গ আছে। তো আমরা মোট তিনজন ছিলাম। একটু রাত হয়েছিল কালকে আসতে জায়গাটা, কারণ এখানে আশেপাশে থাকবার স্থান অনেক দূরে দূরে। তো রাত্রি খুব সুন্দরভাবে এখানে কাটিয়েছি এবং সুন্দর ভোজন প্রসাদী নিয়ে আগে এগিয়ে চলেছি। নর্মদে হর বাবা, নর্মদে। तो दोपहर तक बंजारन माता पहुंच जाएंगे। बंजारन माता
ओके, और आगे तक नारायणगंज पहुंचे हो।
नहीं, रुकना कहाँ?
दोपहर में बंजारी माता तक पहुंचाएंगे और शाम तक देखेंगे, वहीं से पता कर लेंगे।
हाँ, पहुंच जाओ। नहीं, रुकना कहाँ है?
वो देखेंगे आगे कहाँ मिलता है।
नारायणगंज में है, है व्यवस्था।
नारायण में
हाँ
नहीं, दो दोपहर में तो आप बंजारी माता बढ़िया पहुंच जाओगे आराम।
वो तो, तो वहीं से नारायणगंज।
हाँ,
नारायणगंज वहाँ से पाँच किलोमीटर।
और तो ठीक ही है, वही तो बारह पाँच सत्रह किलोमीटर काफी है। <laughs> हाँ बस बस, और क्या, वही तो।
अठारह किलोमीटर हो गया।
अच्छा आगे बढ़ते। नर्मदे हर। नर्मदे हर। <clears throat> बीजाडांडी একটি পাহাড়ি গ্রাম। এখানে জনপদ হিন্দু মুসলমান মিলিয়েই আছে, তবে হিন্দু সংখ্যাই বেশি। অপরিচ্ছন্ন, চারিদিকে নোংরার স্তূপ। এক ভদ্রমহিলা দেখলাম, তিনি তার বাড়ির এ পাশের থেকে জঞ্জাল কুড়িয়ে নিয়ে ভালো করে সাফ টাফ করে রাস্তার ওই পাশে এখানে ছুঁড়ে দিলেন। তো এ দেখেই বোঝা যায় যে তারা এইভাবে থাকতেই অভ্যস্ত। তো গ্রামটি পাহাড়ি গ্রাম হিসাবে বেশ বড়। তো সকাল থেকেই মোটামুটি জনবসত বসতি সব জেগে উঠেছে। তো এগিয়ে যাই সামনের দিকে। এখানে অনেক মোবাইল দোকান ছিল, হয়তো একটি মেমোরি কার্ড পেয়েও যেতাম, কিন্তু এমন সময় এসেছিলাম তখন এসব সংগ্রহ করার সময় ছিল না।
অত্যন্ত পরিশ্রম হয়েছিল কালকের সন্ধেবেলা, তখন পা ফেলে আর সামনে এগিয়ে আসার সুযোগ ছিল না, সুতরাং মেমোরি কার্ড কেনা হলো না, সামনে এগিয়ে যাই। সব দোকানপাট আপাতত বন্ধ, দশটার আগে কেউই খুলবে না। বিজাডাঁড়ি গ্রাম পেরিয়ে এই পাহাড়ি ঘাটি শুরু হয়েছে। আর এখানে একটি নদী আছে বড়, নদীর উপরে ভাঙাচুরা সেতু, আর চারিপাশে কেবল জঙ্গল। আসলে বর্গি ড্যামের যে জল ভরে আছে চারিদিকে, যার জন্যে এত দূর দিয়ে আমাদের এই পথে যেতে হচ্ছে। না না তা নইলে নর্মদা মায়ের তীরভূমি দিয়ে খুব সুন্দর রাস্তা ছিল, যে রাস্তা দিয়ে মন্ডলা যাওয়া যেত আগে। তো এখন এই রাস্তাটি ভরসা মন্ডলা যাওয়ার। আর গ্রামের ভিতর দিয়ে বা কোনোভাবেই কোনো দিক দিয়ে কোনো রাস্তা খোলা নেই। তো আমার একটি ভুল ধারণা ছিল যে হাইওয়ে ছাড়া হয়তো গ্রামের ভিতর দিয়ে কোনো মেঠো পথ আছে, সেই লোভে লোভেই এসেছিলাম এই পথে, কিন্তু সেটি হলো না। তবে নির্জন রাস্তা, ক্লান্তিকর পথ, দীর্ঘ, সব জঙ্গলের মধ্যে দিয়ে গেছে, কিন্তু সেই জঙ্গলের ছোঁয়া পাওয়া তার কোনো সম্ভাবনা নেই। মাইলের পর মাইল পাকা রাস্তা দিয়ে হাঁটা খুব একটা আনন্দদায়ক নয়, এইটুকুই। তবে দূরে দূরে উঁচু উঁচু যে জঙ্গল পাহাড়ের আভাস পাচ্ছি, সে সেইটুকুই ভালো লাগে। আর রাত্রের দিকে আবহাওয়া ঠান্ডা থাকে। এখানে বিভিন্ন ধরনের পাখির মধ্যে এই ধনেশ পাখিটি প্রায় চোখে পড়ছে, যেমন এই গাছে এসে বসছে, এরা ফল খায়, এ উড়ে গেল, সুন্দর দেখতে। গায়ে বিশেষ রং টং নেই, তবে একটু ধূসর সাদা ধরনের রং। সব গাছের কাঁচা পাকা ফল টপাটপ তুলে নিয়ে গিলে ফেলে।
তো পাহাড়ি ঘাটি পথে এখন কখনো দক্ষিণমুখী, কখনো দক্ষিণ পূর্বমুখী এই রাস্তা চলেছে। দীর্ঘ পথ, জঙ্গল, খালি জঙ্গল আর জঙ্গল, আর কিছু নেই। আর মাঝে মধ্যে এই রাস্তার ধার দিয়ে চলেছে ছোট ছোট গ্রাম। তো খুব বড় নয়, একটা দুটো দোকান ঘর, কিছু ছোটোখাটো মোটর পার্টসের জিনিস এরকমই আছে। গরিব মানুষ, তবে মানুষজনের মনে তীর্থযাত্রীদের প্রতি দয়া আছে। কেউ একটু চা, কেউ একটু হালকা জল খাবার ইত্যাদি অফারও করছে, প্রয়োজন মতো গ্রহণ করছি। আর যেখানে গ্রহণ করতে অসমর্থ সেখানে তাদের কাছে ক্ষমা প্রার্থনা করে আগে এগিয়ে চলছি। তো কিছু কিছু এলাকায় জঙ্গলের মধ্যেও দেখছি সামান্য এক ফসলি চাষ জমি আছে, যেটা বর্ষাকালে সামান্য কিছু ফসল হয়। বেশিরভাগই জঙ্গল, আর কিছু নেই, পাথুরে জঙ্গল। গাছপালা এখন নর্মদে এখন সম্পূর্ণভাবে রুক্ষ, সবুজের লেশ মাত্র নেই। তো যখন বনভূমি এরকম সব পাতা ঝরে যায়, মনে হয় বুঝি জঙ্গলটা মরেই গেল, কিন্তু তা নয়। এই বসন্তের শুরুতে ধীরে ধীরে পাতা গজানো শুরু হয়ে যাবে। নর্মদে হর, নর্মদে হর। আজ উনিশে এপ্রিল। তো উনিশে এপ্রিল সকালবেলা বিজাডান্ডি থেকে বেরোলাম রাধাকৃষ্ণ মন্দির থেকে। সকালবেলা এখানে চা খেয়ে বেরিয়েছি। তারপরে বেরিয়ে বিজাডান্ডি শহর, শহর মানে বেশ দোকানপাট সব ভর্তি, আর হিন্দু মুসলমান উভয় শ্রেণীর বাস আছে। তা যথারীতি যেখানে যেখানে মুসলমান শ্রেণীর বাস সেখানে চারিপাশে নোংরা, সব জমায়েত করা আছে। বাড়ির ভিতরে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে সেই জঞ্জালগুলো সব এনে রাস্তার পাশে, মানে নিজের জায়গাটা বাদ দিয়ে অন্যের জায়গা বা অন্য বন্ধ দোকান তার সামনে নিয়ে ফেলছে। তো দেখে হাসি পেল একটু। যাই হোক, আর তো কিছু করার নেই। তারপরে এই এর মধ্যে দিয়ে যাচ্ছি, দোকানপাট বিশেষ একটা খোলেনি, দুটো একটা দোকান ঘর খুলেছে, বিশেষ করে ওই সকালবেলা যেমন চা, তারপরে জল খাবার ইত্যাদি অনেক দোকানে বানায় না, সেই রকম। তো এক মা এরকম চা বিক্রেতা, তিনি ডেকে সিঙ্গাড়া খাওয়ালেন যে বাবা পরিক্রমার পথে বেরিয়েছ, সকালবেলা কিছু একটু আমার এখান থেকে গ্রহণ করো। তারপরে এগিয়ে যেতে যেতে আজকে কিন্তু সকাল থেকেই প্রচণ্ড গরম। আচ্ছা, তো যেতে যেতে এগিয়ে যাচ্ছি এগিয়ে যাচ্ছি, তারপরে এবার কিন্তু জঙ্গল পথ পড়লো। দুই পাশেই ভয়ানক জঙ্গল, রাস্তাটা অনেক উঁচু পাহাড়ের উপর দিয়ে যাচ্ছে, আর নিচের দিকে ক্রমশ ঢালু, খুব পাহাড়ি জঙ্গল, খুব ঘন জঙ্গল। তবে সেই জঙ্গলে ন্যাড়া দেখাচ্ছে, কারণ কোনো পাতা নেই, মনে হচ্ছে যেন গাছগুলো জলের অভাবে আর রোদ্দুরের তেজে শুকিয়ে পুড়িয়ে গেছে। প্রচণ্ড কষ্ট। তা শরীর টেনে টেনে নিয়ে যাচ্ছি সেই রুক্ষ পথের মধ্যে দিয়ে গিয়ে তারপরে মোটামুটি দুপুর যেখানটা হলো সেখানে একটা বাঞ্জারী মাতা। তো নর্মদা খণ্ডে এইরকম কিন্তু অনেক ছোট ছোট দেবদেবী বা এরকম মনে হয় সব বিভিন্ন জায়গায় আছে। যেমন ধরুন বনখণ্ডী মাতা, বাঞ্জারী মাতা, হ্যাঁ, তারপরে আরও অনেক এরকম আছে, বনখণ্ডী শিব, হ্যাঁ এরকম। তো এগুলো কিছু না, ধরুন আমি একটা বাঞ্জারা পরিবারের মানুষ, তো আমি গরু মোষ নিয়ে চারি জায়গায় চারিদিকে ঘুরে বেড়াই যাযাবরের মতো। তো আমারও তো একটা দেবতা আছে, সেই দেবতা হচ্ছে বাঞ্জারী মাতা, বনখণ্ডী মাতা, এরকম। কিন্তু এই নর্মদা এই এলাকাতে এই বাঞ্জারী মাতা বলুন, বনখণ্ডী মাতা বলুন, সবই কিন্তু নর্মদা মায়ের শক্তিস্বরূপ। মানে তাকেই সেই আদিবাসী সম্প্রদায় বা সেই যাযাবর সম্প্রদায় তারা মা নর্মদা জ্ঞানে পূজা করে। মানে মা নর্মদা তাদের কাছে বাঞ্জারী মাতা রূপে পূজা পাচ্ছেন। তো এই হচ্ছে তাৎপর্য। তো পথের ধারে, পথের ডান দিকে একটা অনুচ্চ পাহাড় আছে, সেই পাহাড়ের কোলে সরকারি জমিতেই রাস্তার রাস্তার পাশে সেখানে শিব ঠাকুর, বাঞ্জারী মাতা, তারপরে আরও কিছু দেবদেবীর মূর্তি ইত্যাদি আছে। আর সেখানে এক সাধু বাবা থাকেন, আর তার সাথে এক মাও থাকেন। তো তারা দুজনেই, মা রান্না বান্না করেন, সাধু বাবা যে সমস্ত গ্রামবাসী দূর দূর থেকে বাঞ্জারী মাতাকে প্রণাম করতে আসে তাদের সঙ্গে কথা বলেন, আপ্যায়ন করেন, নানা পরামর্শ দেন। তারা চাইলে হ্যাঁ টুকটাক ওই ধরুন ওই যেমন জল পড়া হয় বা একটু তার মাথায় হাত দিয়ে একটু আশীর্বাদ করে দিল। হ্যাঁ, তা মানুষজনের বিশ্বাস যে এই বাঞ্জারী মাতা দর্শন করে এই সাধু বাবা একটু বাঞ্জারী মাতাকে যদি সুপারিশ করে দেয় তাহলে তাদের সমস্যাটা দূর হয়ে যাবে। সে সহজ সরল বিশ্বাস। আমার সামনেই দেখলাম একটা বাচ্চা হাবাগোবা, হ্যাঁ তার হয়তো ব্রেনেরও কিছু সমস্যা আছে, চলতেও পারে না ঠিকঠাক ঠিকঠাক, জন্মগত গত ত্রুটি নিয়ে জন্মেছে। তার বাবা মা তাকে দেখে না, তার ঠাকুরমা নিয়ে এসছে, ঠাকুরদা ঠাকুরমা। তারা অত্যন্ত সজ্জন মানুষ। সেই বাচ্চাটা কত দুষ্টুমি করছে, তাকে সে সামলে আগলাচ্ছে আর চোখে জল ফেলছে যে কি হবে। হ্যাঁ, এই ছোট্ট শিশু, হ্যাঁ নিষ্পাপ, কিন্তু ভগবান একে অশক্ত করে জন্ম দিয়েছে, কতদিন আমি টানবো, আমি কতদিন আর বাঁচবো, হ্যাঁ জোর করে বেঁচে আছি, জোর করে এই সংসারে টিকে আছি, আর কতদিন টিকবো একে দেখার জন্য। তো সে আফসোস মানে আপনার প্রাণ ছুঁয়ে যাবে। তো সাধু বাবা যিনি বাঞ্জারী মাতার ওখানে আছেন, তিনি হয়তো ভালোই জানেন যে একে সুস্থ করা তার এ না, তিনিও সেই বাঞ্জারী মাতার উপরে নির্ভর করে হ্যাঁ তার কাছে গিয়ে তার জন্য, সেই বাচ্চার জন্য কল্যাণ কামনা করলেন। তো এখানে প্রচণ্ড গরম, যদিও ছায়ায় আছে, তো এখানে গরমের মধ্যেই খুব সুন্দর একটা জায়গা উনি দিয়েছিলেন, কিন্তু উপরে রোদের তাপ আর কুঁড়ে ঘর তো মানে ভাঙাচুরা কোনো রকমে, উপর দিয়েও রোদ আসছে। তো এখানে ওই মা ভাত এবং টক ডাল খাইয়েছিলেন। আহা, আম মেশানো টক ডাল, সে কি অমৃত স্বাদ এই গরমের মধ্যে। আর নিচে একটা কুয়ো আছে, তা সেই কুয়ার জল খুব ঠান্ডা, সেই জলে একটু মাথা টাথাও একটু ভিজিয়ে নিয়েছিলাম। অনেকক্ষণ ওখানে বিশ্রাম নিতে বাধ্য হয়েছিলাম। তারপরে আবার সেই নিষ্ঠুর সড়ক পথে আবার এগিয়ে যাওয়া আড়াইটা আড়াইটার পর। তো এইবার এটা পেরিয়ে গিয়ে যাচ্ছি যাচ্ছি, তারপরে যেতে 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 সাড়ে নয় কিলোমিটার দূরে এইবার শহর শুরু হলো। এই শহরটার নাম নারায়ণগঞ্জ। তো এই নারায়ণগঞ্জ শহর কিন্তু খুব সমৃদ্ধ শহর। তো এখানেও কিন্তু মেমোরি কার্ডের বালাই নেই। মানুষজন এখানে মানে ফোন আছে, তাতে তো যথেষ্ট মেমোরি আর মেমোরি কার্ড, আরে ভিডিও বা ইত্যাদি এরা তো অভ্যস্ত নয়, জানেও না, তা সুতরাং পাওয়া গেল না। তা বুঝেই গেলাম আমার বেশ কয়েকদিন ভিডিও করা হবে না, বা একটা দুটোই তুলে কাটাতে হবে। তো এই নারায়ণগঞ্জে ঢোকার মুখে এক দোকানদার, সে ছাড়বেই না কিছুতেই। প্রথমে তো চা খাওয়ালো, তো চা খাইয়ে তার তৃপ্তি হলো না, বাবা এটা খাও ওটা খাও, ঠান্ডা জল খাও। আচ্ছা ঠান্ডা জলটা খেলাম। আবার বিস্কুট নাও। আমি মানে আমার কাছে অলরেডি দু প্যাকেট বিস্কুট আছে, হ্যাঁ, কোনো বাচ্চা কাচ্চা নিজেও খেতে পারি, বাচ্চা কাচ্চা পেলে তাদেরও দিতে পারি। তা বললাম ঠিক আছে তুমি আমাকে এক প্যাকেট বিস্কুটই দাও। তো সে দিল। এ খুব চালু দোকান, পথের ধারে, হ্যাঁ, খুব আপ্যায়ন করেছিল। তারপরে ওখান থেকে গিয়ে বাজারের মধ্যে দিয়ে তারপরে একটু ডান দিকে যেতে হলো, এই বাঁ দিকে ঘুরতে হলো। এই বাঁ দিকে ঘোরার মুখে বাঁ হাতে আছে রাধাকৃষ্ণ মন্দির, আর ডান দিকে একটা ঘর আছে একতলা, দুই কামরা বলা যায়, তিন কামরা বলা যায়। তো তিন কামরার ঘর, তার মানে একটা কামরায় রান্না করার ব্যবস্থা, আর হচ্ছে ওই পাকশালা টাইপের তাদের বাসন কোসন মাজা ইত্যাদির জায়গা। আরেকটা কামরায় পরিক্রমা থাকতে পারে পরিক্রমাকারীরা, আরেকটা কামরা ভিতরে, সেটাতে পরিক্রমাকারীরাও থাকতে পারে, আর সেটা স্টোর রুমের মতো কিছু কিছু জিনিস আছে। তো আমরা এই মাঝখানের ঘরটিতে সকলে ছিলাম। আর পাকা ঝকঝকে সুন্দর বাথরুম। তো যে বনে জঙ্গল এইসব জায়গায় রাত বিরেতে বাথরুমে যেতে হয়, তো সেই জন্যে পরিক্রমাকারীরা যদি কোনো পাকা সুন্দর বাথরুম পায় তো কী আনন্দ হয়। আমি ওখানেই স্নান করলাম, সন্ধ্যের আগে আগেই পৌঁছে গেছিলাম। তো গিয়ে তারপরে রাত্রিবেলা ওখানে সুন্দর রুটি, হ্যাঁ, তো ভিডিও টিডিও করা হয়নি তো, তো এখানকার যে প্রসাদ দিয়েছিল সেই প্রসাদের একটা ছবি তুলে রেখেছিলাম, তো সেই ছবিটাই আপনাদের দেখাতে পারবো। ভিডিও তো ওই রাস্তায় শুরুতে একটু করেছিলাম, তারপরে মেমোরি যেই ফুল হয়ে গেল তখন আর ভিডিও করা হলো না। তো রাত্রিবেলা এখানে যে সেবক তিন চারজন আসলো, অনেকেই গল্প করলো অনেক কিছু। তো এইখানে আমরা মোট চারজন পরিক্রমাকারী জড়ো হয়েছিলাম। তো বেশিরভাগই মহারাষ্ট্রের। তো একজন ছিল সে বাঙালি সম্ভবত, বাংলা ভাষা সে জানে, কিন্তু তিনি একটু চাপা স্বভাবের, কোনো আলাপচারিতার মধ্যে গেলেন না। মহারাষ্ট্রের সাধু, তিনি খুব ভক্তিমান, তিনি সর্বক্ষণ প্রায় জপ ধ্যান, হ্যাঁ, শাস্ত্রপাঠ মন্ত্রপাঠ ইত্যাদিতে কাটিয়ে দিলেন।
তো ক্লান্তির কারণে সন্ধেবেলা রাধাকৃষ্ণ মন্দিরে সেইভাবে দর্শন করা হয়নি, আর ছবি নেওয়ার তো প্রশ্নই নেই, যেহেতু কোনো মেমোরি সব ফুল, মানে কোনো কিছুই ধরছে না। তো এইবার দর্শন করলাম জায়গাটা, প্রণাম করলাম। আর ওখানেই কাপড় জামা কেচে রাত্রিবেলা শুকানোর জন্য ব্যবস্থা করে নিলাম, বাইরে মেলে দিলাম, সব শুকিয়ে গেছিলো। আর মশার উৎপাত ছিল, এখন তো গরমের সময় এই এলাকায় প্রচণ্ড মশা। তো সেবক বাবাকে বলতে বল, তোমাদের তো পাখাটা ভালো চলছে না, পাখাটা ঘুরছে না ঠিকমতো, দেখো যদি কোনো ব্যবস্থা করা যায়। তো তারা সেই রাত্রিতেই মিস্ত্রি ডেকে পাখার ব্যবস্থা করেছিল এবং মশার হাত থেকে বাঁচার জন্য মশার ধূপ কিনে দিয়েছিল। ওই লম্বা ধূপকাঠি হয়, মশা যেগুলো মরে পড়ে যায়, তো সেই জ্বালিয়ে খুব সুন্দর রাত্রিবেলা রাত্রি যাপন করেছিলাম। তো আজকেরও প্রায় কুড়ি বাইশ কিলোমিটার রাস্তা হয়েছে হাঁটা এই প্রবল গরমের মধ্যে। আর পাওনা বলতে বাঞ্জারী মাতা, হ্যাঁ, তার দর্শন করলাম, তার স্বরূপ জানলাম, তিনি যে নর্মদা মায়ের স্বরূপ সেটা উপলব্ধি করলাম। সহজ সরল গ্রামের মানুষ, এই সমস্ত দেবস্থান বা ইত্যাদি যেখানে কোনো চিকিৎসা পরিষেবা নেই, হ্যাঁ, দীর্ঘ কুড়ি তিরিশ কিলোমিটার বা তারও দূরে দূরেও কোনো মানে পাশ করার চিকিৎসকের তো সম্ভাবনাই নেই, হাতুড়ে চিকিৎসকও পাওয়া মুশকিল। সেখানে ভরসা এই দেবদেবীর মাহাত্ম্য, হ্যাঁ, তাদের প্রতি আস্থা বিশ্বাস। হয়তো বাচ্চাটা সুস্থ হবে না, তবুও সেই ঠাকুরদা ঠাকুরমার মনে হবে না বাঞ্জারী মাতার কৃপায় একটু তো ভালো আছে মনে হচ্ছে, একটু হয়তো ভালো হয়েছে। তো এই বিশ্বাস আস্থা, কষ্টটাও দেখলাম আর সেই আস্থাটাও মনের মধ্যে উপলব্ধি করলাম। এইটাই আজকের দিনের প্রাপ্তি। আর ওই নারায়ণগঞ্জে বললাম রাতের আশ্রয়, বিরাট জনপদ, সেখানের আশ্রয়স্থলটি খুব সুন্দর ছিল। তো সেই জায়গাটিও আজকের খুব উপভোগ করলাম দিনের শেষে। তো এরপর থেকে ভিডিও ওই মেমোরি খালি হবে একটু একটু করে, সেই অনুযায়ী ভিডিও করতে করতে আগামী দিনগুলো যাত্রা করতে থাকব। তো এখন থেকে এই যে জায়গাটিতে আছি এটা হচ্ছে মন্ডলার থেকে বেশ খানিকটা দূরেই আছি। তাহলে এখনও এখান থেকে জানলাম যে ডিন্ডোরি এখান থেকেও প্রায় একশো কিলোমিটার দূরত্ব, তার মানে আরও অনেক সময় লাগবে, অনেক সময় আমাকে হাঁটতে হবে একা একা। আচ্ছা, আজকের যে পরিক্রমাকারীরা ছিল কেউই কিন্তু আগামী দিনে আমার সাথে চলবে না, হ্যাঁ, তারা তাদের মতো যাবে, হ্যাঁ, আমি আমার মতো যাব। প্রকৃতপক্ষে এই এক সপ্তাহ ধরে আমার কিন্তু প্রকৃত নিরঞ্জন যাত্রাই চলছে। তো সকলের মঙ্গল কামনা করি আজকের উনিশে এপ্রিলের ঘটনা সমাপ্ত করি। নর্মদে হর।